Hi everyone, welcome back to my channel Bong Stuff. আমি চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর রেডি ফেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এক জায়গায় বেরোবো, তো কোথায় বেরোবো সেটাও বলে দিই। তো আজকে যাচ্ছি বিয়ের কার্ড ফাইনাল করতে। তো বিয়ের কার্ডটা অর্ডার দিয়ে আসতে হবে, দেরি হয়ে গেছে অনেকটাই। বাবা আর আমি মিলে যাচ্ছি। তো চলো কী কী বিয়ের কার্ড পছন্দ হয়, কী কীরকম কীরকম দেখি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। তো চলো এখন বেরোনো যাক।
তো আমরা চলে এসেছি এখানে কলেজ স্ট্রিট। আর এখানকার সবাই জানে যে কলেজ স্ট্রিট কতটা ফেমাস বিয়ের কার্ড এইসব অর্ডার দেওয়ার জন্যে। তো কলেজে যখন পড়তাম তখন বই কিনতে অনেকবার এসেছি কলেজ স্ট্রিট, কিন্তু এই বিয়ের কার্ড অর্ডার দিতে যে কোনো দিনও আসতে হবে সেইটা কোনো দিনও ভেবেই দেখিনি। তো এখানে একটা দোকানে আমরা দাঁড়ালাম। তো বিভিন্ন দোকানে বিভিন্ন রকম প্রাইস, তো আমাদের এই দোকানের প্রাইসটা একটুখানি রিজনেবল মনে হলো, তাই জন্য আমরা এখানেই দাঁড়ালাম। আর এখানে বিভিন্ন রকম কার্ড দেখাচ্ছিল, কোনটার কী দাম সেটাও বলছিল। তো এই কার্ডটা বাবার একটু একটু পছন্দ হয়েছিল, বাবার মুখটা দেখে যেইটুকুনি বোঝা যাচ্ছিলো। কিন্তু আমার এই কার্ড, এই ধরনের কার্ড বেশি পছন্দ ছিল, যে একটু নিত্য নতুন টাইপের হবে। তো ওই জন্য আমি বলছিলাম যে এইরকম কার্ড, এইটা নয় আগেরটা, তো এইরকম কার্ড মানে পুতুল পুতুল আঁকানো, সেইগুলোই আমি করতে চাই। তো বাবা সেইগুলো দেখছে, আপাতত কথাবার্তা বলছে, আর আমি তোমাদের কার্ডগুলো দেখাচ্ছিলাম যে কীরকম কী হয়ে থাকে। তো এই কার্ডগুলো আমি বলে দিই তোমাদের, এই কার্ডগুলো মোটামুটি চোদ্দো টাকা বা বারো টাকা করে বলছিল, বারো টাকা বা পনেরো টাকা এরকম কিছু একটা বলছিল। আর এই কার্ডটা একটু কম দামের, তো আমার ওই কার্ডটা বেশি একটা পছন্দ হয়নি। আর এখানে একটা কার্ড দেখাচ্ছিল যেটা চল্লিশ টাকা করে, তো ভীষণই প্রাইসি, আর জিনিসটাও সুন্দর, খুবই সুন্দর। তো দেখে খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এইটা আমরা নিতাম না। তো আমরা এখানে কথা বলছিলাম আর দেখছিলাম কত কার্ড হয়ে মানে আসছে অর্ডারে। আর এখানে কিছু কার্ড আমাদের পছন্দ হয়েছিল, যেমন এই মধুবনী যেই প্রিন্টের যেই কার্ডটা, সেই কার্ডটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর এইটা হয়েছিল বাবার পছন্দ। তো এই দুটোর মধ্যে কোনটা নিয়েছি সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এখনই বলছি না, পরের ভিডিওতে সেটা দেখাবো ডাইরেক্ট যে কোন কার্ডটা আমাদের নেওয়া হয়েছে। আর তখন এই যে এই কার্ডটা নেওয়ার জন্য আমি রীতিমতন বায়না করছিলাম দাঁড়িয়ে যে আমি এই কার্ডটাই নিতে চাই। তো তোমরা পরের ভিডিওতে জানতেই পারবে আমরা কোন কার্ডটা নিয়েছি।
এটা পনেরো টাকা।
পনেরো টাকা। ছাপানোর ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, ছাপানো ব্যবস্থা আছে। হুম, এই কত পিস নেবেন?
আমার লাগবে
নিতে হবে, নাহলে একশো নিতে হবে।
পঁচাত্তর।
আমাদের হচ্ছে পঁচিশের বান্ডিল হয়,
পঁচাত্তর
পঁচাত্তর হবে না।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর একশো এরকম করে বান্ডিল হয়।
হবে না। আচ্ছা,
আপনাকে হয় পঁচিশটা নিতে হবে, নাহলে পঞ্চাশটা নিতে হবে।
এরা কত বলেছে?
ওইটা পনেরো টাকা বলেছে, ওনাকে এটা বারো টাকা দেওয়া যাবে আর কি।
টাকা লাভ করে বলুন, তিন টাকা করে লাভ।
না না, একশো পিস মাল নেব, আপনি প্রিন্টিং ফিন্টিং সব করে দেবেন।
প্রিন্টিং প্রিন্টিং চার্জ
হ্যাঁ।
আমার এই যে এই এই কার্ডের এই যে কোথায় গেল কার্ডটা, এই যে এই প্রিন্টটা, মধুবনী প্রিন্টটা খুব ভালো লাগছে। এটা থেকে এটাই ভালো লাগছে না?
হুম, পারফতি আছে এখানে।
এটা তো আবার ওই ওই ইয়ে,
এটা নিতে পারো, এই যে এই কার্ড, এটা নিতে পারো, এটা ভালো হবে।
এই যে এটা।
আচ্ছা, ওটা সাড়ে সতেরোশো করেন, যান। আপনার কথা থাক, আমার কথা থাক।
হ্যাঁ, এই
সাড়ে সতেরোশো করে দিন। এই না বাবা, ক্লিপটা রাখো।